কইরা বুক পিঞ্জরায় পুষলাম পাখি রে, পাখি আমার উড়াল দিল অচিন শহরে। নতুন মানুষ নতুন শহর, ভালোই কাটছে পাখির প্রহর। পরকে আপন কইরা পাখি, আপনকে তুই দিলি ফাঁকি। পাখি আমার কদর বুঝলি না রে, পাখি আমায় ভালোবাসলি না।
আহা।
পাখি আমার কদর বুঝলি না রে, পাখি আমায় মনে রাখলি না।
দর্শক, এবার নোয়াখালীর প্রতিভা অসাধারণ একটি গান লিখেছেন এবং সুর করেছেন। অনেক গান লিখেছেন, আরও গান লেখা আছে আপনার, তাই না?
হ্যাঁ ভাই, অনেক আছে।
আজকে যে গানটা করছেন নোয়াখালী থেকে শাহিন খান। শাহিন খান ভাই অসাধারণ গানটা লিখেছেন এবং সুর করেছেন। গানটির প্র্যাকটিস চলছে, গানটি রেকর্ডিং হবে একটু পরে এবং শীঘ্রই আপনারা গানটি দেখতে পাবেন। এরকম নতুন নতুন প্রতিভাবানদেরকে আপনাদের সাপোর্টে আপনাদের সামনে তুলে ধরতে সবসময় নিয়োজিত Momo Music Center। এবং আপনারা যখনই একটু মন খুলে সবাইকে সাপোর্ট করবেন আমার এই শিল্পীদেরকে, আমি মনে করি এর মধ্যে থেকে একজন, এর মধ্যে থেকে 10 জন অনেক প্রতিভাবান শিল্পী বাংলাদেশে আপনাদের সামনে আপনাদের কারণে উঠে আসবে। সো এভাবে সাথে থাকুন। এবং এই গানটি পাখি আমার নাম হলো কি গানটা বললাম, পাখি আমার কদর বুঝলি না, গানটির একটি অসাধারণ মিউজিক ভিডিও সহ আপনারা পেতে চলেছেন।
পাখি আমার কদর বুঝলি না।
সাথে থাকুন, স্টে ক্লোজ।